আসসালামু আলাইকুম। আমি ক্যাডেট পরীক্ষার জন্য অঙ্ক করব। তো আগে আজকে আমি লাভ ক্ষতি থেকে অঙ্ক করব, ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো। তো একটা ভিডিওতে তো হবে না, পরবর্তী ভিডিওতেও ছাড়া হবে, পরেরগুলো দেখবা। তো প্রশ্নটা আগে, টাকায় 15টি দরে মার্বেল ক্রয় করে 20টি দরে বিক্রয় করলে শতকরা কত ক্ষতি হবে? মানে একটা জিনিস খেয়াল করতে হবে, টাকায় বলতে এক টাকায়, এক টাকায় কয়টি দরে মার্বেল কেনা হলো? 15টি। তাহলে এক টাকায় 15টি দরে মার্বেল কেনা হলো, আবার হচ্ছে ক্রয় করে 20টি দরে বিক্রয় করলে, তো কয়টি দরে বিক্রি করলো? 20টি দরে বিক্রি করলো। ওই এক টাকাতে কিনে এক টাকাতে যখন 15টা কেনে, আর বিক্রির সময় কী করলো? এক টাকায় 20টি দরে বিক্রি করলো। তো এমনিতে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু ক্ষতি হয়ে গেল। ধরো তুমি মার্বেল কিনে নিয়ে আসলে এক টাকার 15টি, নিয়ে আসার পর তুমি এটা বিক্রি করবা। বিক্রি করার সময় তুমি করলা ওই এক টাকাই নিলা ঠিকই, কিন্তু তুমি 15টির কাছে 20টি দিয়ে দিলা। 15টি দরে কিনে নিয়ে আসলে আর দেওয়ার সময় কি 20টি। তুমি আবার ভেবো না যে মাত্র 15টা কিনলাম 20টা কী করে দেবো, তা না। 15টি দরে মানে এক টাকা 15টি মানে আরও অনেক কিনছো, ঠিক আছে? 15টি দরে আরও বেশ কিছু কিনছো। তো টাকায় মানে এক টাকায় তুমি 15টি বিক্রি করে কিনে নিয়ে আসছো, কিন্তু বিক্রির সময় এক টাকা নিছো ঠিকই, কিন্তু 20টা দিয়ে দিলা, তার মানে তোমার আরও ঘর থেকে যাচ্ছে, কিন্তু অবশ্যই ক্ষতি হয়েছে। তো এখানে কিন্তু ক্রয় সংখ্যা এবং ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য কিন্তু একই, কারণ তুমি টাকায় মানে এক টাকায় কিনেছো 15টি, আবার ওই এক টাকাতে তুমি 20টি বিক্রি করেছো। তার মানে কি তোমার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য কিন্তু একই, শুধুমাত্র এই সংখ্যাটার পরিবর্তন হয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা দুই নিয়মে অঙ্ক করতে পারি, একটা হচ্ছে সূত্র দিয়ে আর একটা হচ্ছে সূত্র ছাড়া। সূত্র দিয়ে আমি আগে শিখাই। তো আমরা জানি এখানে ক্ষতি, যেহেতু ক্ষতি সমান ক্রয় সংখ্যা মাইনাস বিক্রয় সংখ্যা ভাগ বিক্রয় সংখ্যা গুণন 100। এটা আমাদের এই সূত্র, সহজ সূত্র মনে রাখবা। এখন ক্রয় সংখ্যা কত কিনেছিল, কয়টি করে? 15টি দরে। তাহলে ক্রয় সংখ্যা 15 আর বিক্রয় সংখ্যা কত? 20, আর ভাগ বিক্রয় সংখ্যা 20 গুণন 100। 20-এর মধ্যে 15 বাদ দিলে কত থেকে 5, কিন্তু বড়টার সামনে মাইনাস, তাই -5 বসাবা।
নিচে 20 আর 100 কোনো কাজ নেই। এখন আমাকে কি করতে হবে, 5 একে 5, 4 5 20, কি পেলাম? আর 4 25 কত? 100। তাহলে এই যে মাইনাস আছে মাইনাস 25, এই মাইনাস থাকলে ধরে নেওয়া আমাদের এটা ক্ষতি হয়েছে। এটা ক্ষতি সরাসরি বলে দিচ্ছে, কিন্তু কোনো কোনো অঙ্কে তোমার লাভও বলা থাকবে না, ক্ষতিও বলা থাকবে না। তখন আমরা কি করবো, তখন ওই লাভ বা ক্ষতি সমান একই সূত্র, কিন্তু যখন আমি মাইনাস 25 পাবো তাহলে ক্ষতি, আর যদি প্লাস 25 পেতাম তাহলে লাভ হতো। তো খেয়াল করলাম যে ক্ষতি সমান ক্রয় সংখ্যা বিয়োগ বিক্রয় সংখ্যা ভাগ বিক্রয় সংখ্যা গুণন 100। তাহলে ক্রয় সংখ্যা 15 আর বিক্রয় সংখ্যা 20 ডিভাইডেড বিক্রয় সংখ্যা 20 গুণন 100, মাইনাস করলাম, 20-এর মধ্যে 15 বাদ দিলে মাইনাস 5 ভাগ।